নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলা প্রকল্প বাংলার প্রকল্প চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজকের ভিডিওতে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট কৃষক বন্ধু প্রকল্পের দু সালের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষদের কল্যাণের একের পর এক গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছেন তো সেই তালিকায় কৃষকদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্পগুলোর একটি হলো কৃষক বন্ধু এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা দেওয়ার এক আন্তরিক প্রয়াস করা হয়েছে প্রকল্পটি প্রথম চালু হয় পয়লা জানুয়ারি দু সালে শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো কিন্তু সময়ের সঙ্গে চাহিদা ও বাস্তবতা বিবেচনা করে এই প্রকল্পের পরিধি বাড়ানো হয় এবং সতেরোই জুন দু হাজার একুশে এটি নতুন নামে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প নতুন সংস্করণ অনুযায়ী যেসব কৃষকের জমির পরিমাণ এক একর বা তার বেশি তাদের বছরে দশ হাজার টাকা সহায়তা দেওয়া হয় আর যাদের জমির পরিমাণ এক একরের কম তারা পান চার হাজার টাকা এই আর্থিক সহায়তা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয় এক হচ্ছে খরিফ মরশুমে যা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় দুই রবি মরশুমে যা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয় এই প্রকল্পে আরেকটি বড়ো দিক হল এর মানবিক সুরক্ষা যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া হয় আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যাবে দু হাজার একুশ দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে এই টাকা দেওয়া হয়েছিল জুন মাসে তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে ছাব্বিশে এপ্রিলেই এই টাকা দেওয়া হয়েছিল এই বছরের পরিস্থিতি কিছুটা আলাদা মে মাস পেরিয়ে জুন মাস শুরু হলেও এখনো পর্যন্ত এই টাকা কৃষকদের হাতে এসে পৌঁছায়নি তো এই পরিস্থিতি আরো উদ্বেগজনক কারণ বর্তমানে খরিফ মরশুমের প্রস্তুতির সময় চলছে চাষবাস শুরু করতে হলে এই সময় কৃষকদের হাতে অর্থ থাকা অত্যন্ত জরুরি তার উপর একের পর এক প্রাকৃতিক দুর্যোগ সম্প্রতি ডিভিসি বাঁধ থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে রাজ্যের বহু জমি জলমগ্ন হয়ে পড়েছে এর সঙ্গে যুক্ত হয়েছে কিছু জেলার অকাল বৃষ্টি যার জেরে বিপুল পরিমাণে ফসলের ক্ষতি হয়েছে অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে জমিতে বীজ বপন করতে ফলে তাদের খরচ বেড়েছে দ্বিগুণ এপ্রিল মাসে নদীয়া হুগলি দক্ষিণ চব্বিশ পরগনার মতো একাধিক জেলায় কালবৈশাখীর ঝড়ের জেরে বড়সড়ো ক্ষতির মুখে পড়েছে মাঠে দাঁড়িয়ে থাকা পাকা ধান ঝড় ও বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে পাশাপাশি কীটনাশকের মূল্য বৃদ্ধির কারণে অনেক কৃষক ভালো মানের ওষুধ কিনতে পারছেন না যার প্রভাব পড়ছে ফসলের গুণমান ও উৎপাদনে সব মিলিয়ে চাষের খরচ বেড়েছে কয়েক গুণ এমন কঠিন পরিস্থিতিতে হাজার হাজার কৃষক পরিবার এখন চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রদানের প্রথম কিস্তির অর্থ প্রদানের নির্দিষ্ট কোনো তারিখ সরকারিভাবে ঘোষণা করা হয়নি তবে একাধিক বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে এই মাসে মিলবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে যদি সব কিছু স্বাভাবিক থাকে তাহলে আগামী চব্বিশে জুনের মধ্যেই অধিকাংশ কৃষকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে তো সেই অনুযায়ী ব্লক ভিত্তিক তালিকা প্রস্তুতের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে বলেও সূত্রের খবর বিগত রবি মরশুম টাকার আপডেট দু সালের বাইশে নভেম্বর রবি মৌসুমে টাকা দেওয়া হয়েছিল তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছিলেন তারা মাঠ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন তবে নদিয়া বীরভূম বাঁকুড়া পুরুলিয়া মুর্শিদাবাদ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা মালদা পূর্ব পশ্চিম বর্ধমান পূর্ব মেদিনীপুর হাওড়া হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি তো সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমের টাকা দেওয়া হতে পারে তবে এই টাকা সব কৃষকেরা পাবেন না যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি তাদের জন্য খারাপ খবর কারণ সরকার সেই টাকা তাদের একবার পাঠিয়েছিল কিন্তু ই কেওয়াইসি না থাকার কারণে বা অন্য কোনো সমস্যা থাকার কারণে তারা সেই টাকাটা পায়নি তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমে টাকা দেওয়া হবে না বিভিন্ন সমীক্ষায় জানা গেছে এখনও পর্যন্ত চার পার্সেন্ট কৃষকেরা বিগত রবি মরশুমের টাকা পায়নি কৃষক প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ার সম্ভাবনা দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি এই সিদ্ধান্তে অনেক কৃষক কিছুটা হতাশ কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকে আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলে বাড়বে তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকেরা যে কতটা উপকৃত হবেন তার নতুন করে বলার অপেক্ষা রাখে না কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয় এক রাজ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে তো বন্ধুরা এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন তথ্যটি দরকারি বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে রাখুন धन्यवाद